আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার কম্পিউটার বা ল্যাপটপ হতে কোনো প্রকার USB ক্যাবলের ঝামেলা ছাড়াই file transfer করুন শুধুমাত্র অ্যাপসের মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি কম্পিউটার স্ক্রিনে একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিয়েছি। এখানে সার্চ করব এনিশেয়ার লিখ, স্ক্রল করে নিচ দিকে আসবো, সেন্ড এনিশেয়ার এই অপশনে একটা ক্লিক করে দিব। সেন্ড অপশনের এখানে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করব। আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ফাইল সিলেক্ট করে নেবেন। এরপর সে সেন্ড অপশনে একটা ক্লিক করবেন। এখানে একটা অ্যাড আসবে, একটু অপেক্ষা করবেন, এরপর স্কিপ করবেন। এখন চলে যাব আমি মোবাইল স্ক্রিনে। চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আমার মোবাইল থেকে আমি প্লে স্টোর ওপেন করব, সার্চ করব এনিশেয়ার, সেন্ড এনিশেয়ার ব্র্যাকেটে file transfer, এই অ্যাপসটি ওপেন করব। আমি পূর্বে অ্যাপসটি ডাউনলোড করে রাখছি, আমি ওপেন করে নিব। এখানে নিচে রিসিভ অপশনে একটা ক্লিক করব। এখান থেকে আমি স্ক্রিনে যে কিটা দেখাচ্ছে, যে সংখ্যা দেখাচ্ছে 885131, এটা এখানে লিখলে হবে, অথবা আপনি এখান থেকে স্ক্যানের মাধ্যমে সিলেক্ট করতে পারবেন। দেখুন ফাইলটি
ট্রান্সফার হয়ে গেল।
মুহূর্তের মধ্যেই। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সকল আপডেট সবার আগে জানতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।